আসসালামু আলাইকুম। নিজ হাতে নিজের খাবার, অর্থাৎ নিজের যে কোনো খাবার গাছ থেকে পেরে খাওয়াটা এর মজাই আলাদা। আজকে আমরা মূলত আমাদের গবাদি পশুর জন্য কচু কাটতে আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলো দূরে চলে চলে আসছি। এখান থেকে আমরা কচু কাটবো। এখানে আসার পরে দেখতে পাচ্ছি এক কাকা তার সবজির ক্ষেতে কাজ করতেছে। কাকা আমাদেরকে দেখে বলল তার সবজির ক্ষেতের সবজি নাকি খুবই ভালো এবং তার যে লাউ গাছ আছে এই লাউটা নাকি খুব ভালো সিদ্ধ হয়। এই জন্য কাকার কথা শুনে আর লোভ সামলাতে পারলাম না। অতএব অতঃপর কাকাকে বললাম যে আমাদের জন্য ভালো একটা লাউ নিয়ে আসেন। তাই কাকা চারটি লাউ, ভালো ভালো চারটা লাউ পায়রা নিয়ে আসলেন। ওখান থেকে আমি বাইসে একটা লাউ নিলাম। আর আপনারা জেনে থাকবেন লাউটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। তিনি লাউকে অনেক পছন্দ করতেন, তিনি লাউকে খুব বেশি খাইতেন, তাই লাউটা নিয়ে নিলাম। তো বন্ধুগণ, আমি বারবারই একটা কথা বলি যে যে কোনো কাজ আপনি মনোযোগ দিয়ে করেন, ভালোভাবে করেন, ইনশাআল্লাহ এর মধ্যে আল্লাহ বারাকা দান করবেন। দেখতে পাচ্ছেন কাকা সবজির চাষ করেছে এবং এর মধ্যে এর থেকেই আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করছেন এবং তার জীবিকার ব্যবস্থা করেছেন। তাই আলহামদুলিল্লাহ আমরা সকলেই চেষ্টা করব কৃষির সাথে জড়িত থাকার জন্য, কৃষিকে যেন কেউ দূরে সরিয়ে না দেয় সেদিকে খেয়াল রাখবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।